নমস্কার। একটা খুব বহুল প্রচলিত কথা আছে, প্রত্যেক সফল ব্যক্তির উত্থানের পিছনে একজন নারীর অবদান অনস্বীকার্য। সেই নারী তার মা হতে পারেন, তার স্ত্রী হতে পারেন, তার বোন হতে পারেন অথবা তার কন্যা হতে পারেন। আর সেই নারী যদি হন তার মা, তাহলে তো তার কথাই নেই। মা তিনি শুধু জন্ম দেন না, গড়ে তোলেন। তিনি শুধু ভালোবাসেন না, ভবিষ্যৎ তৈরি করেন। মায়ের ভালোবাসা, বিশ্বাস আর সহানুভূতির কাছে পৃথিবীর কোনো শিক্ষক, কোনো ডিগ্রি, কোনো পদকই সমান নয়। একজন মা জানেন তার সন্তানের ভেতর লুকিয়ে থাকা বিস্ময় কতটা শক্তিশালী হতে পারে। আজকে এমনই এক ব্যক্তির জীবনের উত্থানের কাহিনী আপনাদের কাছে তুলে ধরব, যার জীবনের উত্থানের পিছনে তার মায়ের অবদান ছিল অনস্বীকার্য। তিনি নিজেও এক বক্তৃতায় বলেছিলেন, আমি যদি প্রতিভাবান কেউ হয়ে থাকি তার পুরো কৃতিত্ব আমার মাকে দিতে হবে। সেই সফল ব্যক্তির নাম অ্যালবার্ট আইনস্টাইন। যে ছেলেটা বোকার রাজা ছিল তাকে জগৎ চিনল আইনস্টাইন নামে। ছেলেটার নাম অ্যালবার্ট। দেখতে শান্ত, চুপচাপ, কিন্তু তার ভিতরে ছিল বিশাল এক কল্পনার জগৎ। বয়স চার, তখনও কথা বলেনি। সকলে বলতো এ ছেলেতে কিছু হবে না। পরিবারের লোকজন চিন্তিত। অনেকে বলতো বাচ্চার মাথায় সমস্যা আছে। যখন সে স্কুলে যেতে শুরু করলো, আরও সমস্যা শুরু হলো। ক্লাসে প্রশ্ন করলে শিক্ষকেরা বিরক্ত হতেন। তার চিন্তাভাবনা ছিল অন্য সবার থেকে আলাদা, যা বোঝা শিক্ষকদের পক্ষেও কঠিন ছিল। একবার এক শিক্ষক তার মাকে ডেকে স্পষ্ট করে বলে দিলেন, আপনার ছেলেকে দিয়ে কিছুই হবে না, ও মানসিকভাবে দুর্বল, আমাদের স্কুলের পক্ষে উপযুক্ত নয়। বেশিরভাগ মা বাবা হয়তো ভেঙেই পড়তেন, কিন্তু অ্যালবার্টের মা পলিন আইনস্টাইন ছিলেন সম্পূর্ণ আলাদা মনের মানুষ। তিনি বলেছিলেন, আমার ছেলে অন্যদের মতো নয় বলেই সে দুর্বল নয়, সে আলাদা, আর এই আলাদা মানসিকতাই একদিন তাকে সবার চেয়ে এগিয়ে রাখবে। মা নিজে হাতে করে তাকে শেখাতে শুরু করলেন। গান শোনাতেন, গল্প বলতেন আর ধৈর্য নিয়ে তার সমস্ত প্রশ্নের উত্তর দিতেন। অ্যালবার্ট ছোটবেলায় একটা কম্পাস পেয়েছিলেন, আর সেটাই তার মনে প্রশ্ন জাগালো, এটা কোন অদৃশ্য শক্তি কম্পাসকে ঘোরায়? সেই একটি প্রশ্ন থেকেই শুরু হয় তার আজীবনের অনুসন্ধান। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে স্কুল তাকে ত্যায্য করলো, বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে সময় লাগলো, কিন্তু হাল ছাড়েননি। নিজের চিন্তাভাবনা, কল্পনা আর অন্যরকম ভাবনার জগৎ ধরে রেখেছিলেন। একদিন তিনি লিখেছিলেন সেই ঐতিহাসিক তত্ত্ব, আপেক্ষিকতার সূত্র।
থিওরি অফ রিলেটিভিটি, যা বিজ্ঞানের পথই বদলে দিল। তার কাজের জন্য তিনি পান নোবেল পুরস্কার। বিশ্বজুড়ে তার নাম হয়ে যায় জ্ঞান আর প্রতিভার প্রতীক। কিন্তু এই গল্পের শুরুতে যে ছেলেটাকে সবাই বলতো বোকার রাজা, সে একাই কি এই পথ পেরোতে পেরেছিল? না, তার পিছনে ছিলেন একজন মা, যিনি বিশ্বাস রেখেছিলেন, ভালোবেসেছিলেন আর হার না মানার সাহস দেখিয়েছিলেন। অ্যালবার্ট আইনস্টাইন একদিন বলেছিলেন, আমি যদি প্রতিভাবান কেউ হয়ে থাকি তার পুরো কৃতিত্ব আমার মাকে দিতে চাই। নমস্কার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে পরিচিত জনের মধ্যে শেয়ার করবেন। এতে আমি আরেকটা নতুন ভিডিও করার মোটিভেশন পাই। চ্যানেলটির পাশে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অন্য কোনো ভিডিওয় আবার দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। নমস্কার।